একটু লক্ষ্য করুন, লোকসভা কেন্দ্রিক লোকসভার নাম এবং প্রার্থীর নাম, যিনি আইএসএফ এর পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন তার নাম আমরা ঘোষণা করছি। 27 নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, 27 নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক বাপি। শাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। শাহরিয়ার মল্লিক, শাহরিয়ার মল্লিক 33।
শ্রীরামপুরে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লড়াই কি কঠিন হলো? বিগত লোকসভা ও 2021-এর বিধানসভা নির্বাচনে ডোমজুড়, জগৎবল্লভপুর ও জাঙ্গিপাড়া এই তিন বিধানসভা কেন্দ্রে দেখা গেছে তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকের শক্ত জমি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বিগত বেশ কয়েকটি নির্বাচনে বামেদের ভোট সুইং করেছিল বিজেপির ঝুলিতে। শ্রীরামপুর কেন্দ্র ব্যতিক্রম নয়। 24-এর লোকসভা নির্বাচনে বাম মনোনীত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর হেভিওয়েটও বটে। তিনি ডোমজুড় বিধানসভার বাসিন্দা, তার রাজনৈতিক পরিচয়ও আছে। ফলে লোকসভা নির্বাচনে নিজেদের ভোট ভাগ হওয়ার সম্ভাবনা কম। তার উপর বৃহস্পতিবার শ্রীরামপুর কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তাদের প্রার্থী শাহরিয়া মল্লিক ওরফে বাপি, তিনিও জগৎবল্লভপুর ভগবতীপুরের বাসিন্দা। আইএসএফ এরও যথেষ্ট প্রভাব আছে এই তিন কেন্দ্রে। ফলে জগৎবল্লভপুর, ডোমজুড় ও জাঙ্গিপাড়া তিন কেন্দ্রেই সংখ্যালঘু ভোট ভাগাভাগি হওয়ার সম্ভাবনা প্রবল। তাই রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে তিনবারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লড়াই একটু হলেও কঠিন হবে।
খাবার পেটে খিদে, পেটে খাবার চাই, সেই খাবার তুমি কেড়ে নিয়েছো নরেন্দ্র মোদী। বাংলার মানুষের কাছে জবাব তোমাকে দিতেই হবে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ এর প্রার্থী শাহরিয়া মল্লিক। দাদা, শ্রীরামপুর কেন্দ্রে সংখ্যালঘু ভোট ব্যাংকে কতটা থাবা বসাতে পারবেন?
সংখ্যালঘু এসি মানে সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কোনো বিষয় নেই। ভোট হয় একটা ইস্যুর ওপর, পরিবর্তনের ওপর। তো সংখ্যালঘুরা চিরকালই ডিপেন্ডেন্ট ছিল অন্যের ওপর। এবারে এই কেন্দ্রে আমি প্রার্থী আছি, দেখি লড়াই করব, মানুষের কাছে যাব, মানুষকে বলবো। ভোট ব্যাংক কারো বলে ওইভাবে কারো কারো নির্দিষ্ট হয় না। এর আগে এই লোকগুলোই তো সিপিএমকে ভোট দিয়েছে দীর্ঘ। জাঙ্গিপাড়া, আপনার চণ্ডীতলা, ডোমজুড়, এইসব এলাকা তো সিপিএম এর এক সময় মানে ভোট ব্যাংক ছিল। তারপরে এই মানে পরিবর্তনের জোয়ারে মানে মমতা ব্যানার্জির কথায় মানুষ তৃণমূলকে ভোট দিয়েছে। সামান্য 13 বছর আবার মানুষ আবার আইএসএফ এর দিকে আসবে, এটা আমরা আশা করি। সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। কারণ সে এসসি বিশেষ করে এডিসিও যেগুলো শিডিউল কাস্ট এবং বাঙালি মুসলিমদের অবস্থা খুবই খুবই করুণ, খুবই করুণ অবস্থা। সেই বড় বড় পলিটিক্যাল পার্টিরা শুধু এই অংশকে ব্যবহার করে তারা শুধু ভোট নিয়ে গেছে, কিছুই করেনি, মিনিমাম কিছু করেনি। আর আপনি যে কল্যাণ ব্যানার্জির কথা বলছেন, উনি পুরোপুরি আকবর আলী খন্দকার মহাশয়, উনি আমাদের এলাকার একটা আইকন, জননেতা, হুগলি জেলার জননেতা। ওনার ছাওয়ায় উনি ভোটে জিতে গেছেন। আমি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে অলরেডি দীর্ঘ আপনার 98 সাল থেকে মানুষের সার্ভিস দিই। আপনার সমস্ত সরকারি যে সমস্ত কাজকর্মগুলোর সাথে আমি যুক্ত আছি সরাসরিভাবে। আমি পাঁচঘোড়া পঞ্চায়েতের প্রধান ছিলাম, চণ্ডীতলা 2-এর পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলাম, পঞ্চায়েতের মেম্বার ছিলাম, বিভিন্ন সরকারি যে জনহিতকর কাজের সঙ্গে আমি যুক্ত আছি, বিভিন্ন সরকারি প্রজেক্টের সঙ্গে আমি যুক্ত ছিলাম, আছি। সেই হিসেবে আমার সঙ্গে মানে শ্রীরামপুর, চাপদানি এলাকার বা উত্তরপাড়া এইসব এলাকার লোকের সাথে, জনগণের সাথে আমার ডাইরেক্ট যোগাযোগ আছে। 15 বছরের সংসদ কল্যাণ ব্যানার্জির সাথে ব্যক্তিগতভাবে কটা লোকের যোগাযোগ আছে জানি না, কিন্তু আমি আপনাকে অ্যাসিওর করতে পারি, আমার সঙ্গে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বহু মানুষের সাথে সরাসরি যোগাযোগ আছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।